আসসালামু আলাইকুম। FZ version 2 একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটির মতো আছে। বাইকটার বয়স খুবই কম, একদম অল্প চলা। আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে বাইকটা কত কিলোমিটার রানিং। দেখেন 188 কিলোমিটার বাইকটা রানিং। সো জাস্ট বাইকটা কেনার পরে এখানে খালি রানিং করে নিয়ে আসা হয়েছে। সো ওই রানিংটা এখানে আসে। সো এই বাইকটা কিন্তু আপনার নেওয়া যে কথা এবং শোরুম থেকে বাইক নেওয়া কিন্তু সেম কথা। সো প্রিভিয়াস কিছুদিন আগে আমরা একটা ডিসকভারের ভিডিও ছাড়ছিলাম, সো সেটাও কিন্তু এরকম কন্ডিশন ছিল, সেটা হচ্ছে 100 সামথিং কিলোমিটার রানিং ছিল, এটাও 100 সামথিং কিলোমিটার রানিং আছে। সো এটা ঢাকা মেট্রো লয়ের নাম্বার সহকারে, রেজিস্ট্রেশন সহকারে। সো এটা কিন্তু দেখেন এই যে BRT 48 0327, এটা হচ্ছে নাম্বার, একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটির মতো আছে। আপনি যদি কোনো হ্যাসেল ছাড়া যদি বাইক নিতে চান, নাম্বারের প্যারাটারা নিতে চান না, সেক্ষেত্রে আপনার এই বাইকটা হবে পারফেক্ট একটা বাইক। দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা জিনিস আমরা আপনাদের একটার পর একটা দেখাইতেছি। দেখেন হ্যান্ডেল বার কন্ডিশনগুলো, কোথাও কোনো সিঙ্গেল ক্রাশ বা দাগ টাগ নাই, ঠিক আছে। এই যে দেখেন মিটার কন্ডিশনও দেখতে পাচ্ছেন 188 কিলোমিটার রানিং। এ পাশে যদি দেখাই, এ পাশে দেখেন, দেখেন ইঞ্জিন কন্ডিশনটা একদম নতুনের মতোই আছে। এটা গেল টোটাল এ পাশের কন্ডিশন, একটু দূর থেকে দেখাই, দেখেন এরকম আছে। পিছনেটা ঠিক এরকম, টেল লাইট থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম বাইকের ব্র্যান্ড নিউয়ের মতোই আছে। এখন এই পাশে একটু দেখাই, এই পাশে দেখেন, এই পাশে কন্ডিশনগুলো দেখেন, প্রত্যেকটা বাইকের যে স্টিকারগুলো থাকে সেই স্টিকারগুলো আছে। তবে নতুন বাইকের যে হালকা একটু রং টং থাকে সেগুলো কিন্তু সবই আছে। দেখেন এখানে যে কলম দিয়ে লেখা যা থাকে সেগুলো কিন্তু আছে, দেখছেন। ইঞ্জিনটা একদম নিট অ্যান্ড ক্লিন, চকচকে কন্ডিশনে আছে। দেখেন পিছনের এই যে ডিস্কের কন্ডিশন থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম ব্র্যান্ড নিউর মতোই আছে। এই পাশে দেখেন এই যে গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে লেটেস্ট জেনারেশনের ভার্সন 2 গাড়ি। এই পাশ দিয়ে একটু দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে সামনের হেডলাইট কন্ডিশন, এই যে সামনের ডিস্ক, সামনের চাকাটা দেখেন, দেখছেন। সো নতুন বাইকে যেগুলা এই যে রং টং থাকে, কালার টালার সব কিন্তু আছে। এই যে ডিস্কটা দেখেন, ডিস্কের যে নতুন বাইকের যে কালার টালার থাকে সবই আছে, একদম ব্র্যান্ড নিউ বলা চলে বাইকটা।
সো আপনারা জানেন যে এখন বর্তমানে সিচুয়েশনে আপনার বাইকটার নাম্বার হইতে কিন্তু বেশি দিন টাইম লাগে না, যার কারণে বাইকটা কেনার পরে কিছুদিনের মধ্যে কিন্তু উনি নাম্বারটা করে ফেলছে, ঠিক আছে? আপনার এক মাসের ভিতরে কিন্তু বাইকের নাম্বার টাম্বার সব কিছু কমপ্লিট করা যায় নতুন বাইক কেনার পরে। সো উনি যে বাইক কিনছিল, বাইক কেনার পরে নাম্বার করছে, নাম্বার করার পরে হয়তো বা কোনো একটা রিজনের কারণে বিক্রি করে ফেলেছে, হয়তো বা এরকম হইতে পারে যে তার টাকার প্রয়োজন কিংবা বাসা বাড়ি কিনবো এরকম হইতে পারে। সো ওই টাইপের বাইক কিন্তু এখানে আসছে, টাকার প্রয়োজনের জন্য বিক্রি করে ফেলেছে। সো এখন বর্তমানে এই বাইকটা আমাদের কাছে আছে। সো এই বাইকটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এখন আমরা এই বাইকটা স্টার্ট দিয়ে সাউন্ডটা দেখাবো, আর পরবর্তীতে আমরা প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করব। একদম নতুনের মতো কন্ডিশন, এটা আর কি দেখাবো। সো এই বাইকটার যেহেতু নাম্বার করা, সো এর জন্য একটু দাম বেশি। এটার প্রাইসটা হচ্ছে 2,30,000 টাকা। দেখেন এমনি লোকালি প্রাইস কিন্তু 2,32,000 লেগে রাখছে, বাট এটা শুধুমাত্র সীমিত সময়ের জন্য 2,30,000 টাকা। তো যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর অবশ্যই এটা মাথায় রাখবেন যে এটা কিন্তু লেটেস্ট নাম্বার, ঢাকা মেট্রোর ল। সো বাইকটা কিন্তু একদম মানে এভারেজ এক মাসের মতো বয়স হয় নাই আর কি। সো এই বাইকটা এখানে চলে আসছে, 188 কিলোমিটার বাইকটা রানিং। সো যারা এরকম টাইপের বাইক দেখতে পছন্দ করেন এবং বাইক নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট যে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।